হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে দুবাই ফোর পার্ট কোটি বোরখা দেখাবো। হচ্ছে ম্যাচিং হিজাব সহকারে, কালার থাকবে টোটাল তিনটা কালার থাকবে, সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন। তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন পাবেন কিন্তু। এই যে স্টোনের ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর, অল ওভার খুব সুন্দর একটা কালেকশন। এটা সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন। আর এটার কাস্টমাইজ সাইজগুলো বাউন্নর নিচে যে কাস্টমাইজ সাইজগুলো ওইটাও দেওয়া যাবে, সেক্ষেত্রে আমাদের দু একদিন সময় দিতে হবে। তো এই যে দেখুন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা খুব সুন্দর, সিম্পলের উপরে খুব সুন্দর একটা ফোর পার্ট কোটি বোরখা, দুবাই ফোর পার্ট কোটি বোরখা। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পাবেন। হিজাবে আবার সাইডে প্যানেল করা আছে, প্যানেলটা দেখুন ডাবল প্যানেল, খুব সুন্দর একটা ডিজাইন। তিনটা কালার পাবেন, টোটাল তিনটা কালার থাকবে, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু খুব সুন্দর করে করা হচ্ছে হয়েছে। এই যে দেখুন পুরো ডিজাইনটা দেখালাম, খুব সুন্দর। সমস্যা স্লিপটা দেখি, এটা হচ্ছে স্লিপটা। তো এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো একদম রিজনেবলের মধ্যে রাখা যাবে, কোনো মার্কেটিং চলবে না, অনলি এক হাজার আটশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, কাস্টমাইজ সাইজগুলো দেওয়া যাবে। তো এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ। আঠারোশো পঞ্চাশ হলেই কিন্তু এই চমৎকার বোরখাটা আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে পার্পেলের উপরে, সেম ডিজাইন থাকবে, শুধু কালার আলাদা হবে, ডিজাইনটা কিন্তু সেম থাকবে। হাতার ডিজাইনটা দেখি সুমন সাহেব, এটা হচ্ছে হাতার ডিজাইনটা খুব সুন্দর, অল ওভার খুব সুন্দর একটা কালেকশন। আঠারোশো পঞ্চাশ এটা প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ, ম্যাচিং হিজাব সহকারে আঠারোশো পঞ্চাশ। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।